আসসালামু আলাইকুম। এই মানকচুটা আমি এর আগে রেসিপিতে দিয়েছিলাম যে বিয়ের বাড়ি থেকে, মানে বড় বৌমার বাবার বাড়ি থেকে এরকম বড় বড় দুটো মানকচু ছিল, সেখান থেকে কেটে কিছু নিয়ে এসেছি। আমি সেদিন একটা রেসিপি দিয়েছিলাম যে শোল মাছ দিয়ে রান্না করেছি, অসাধারণ টেস্ট ছিল সেটা। আর মানকচু বাটা, মানে কচু বাটা, এটা একটা ভাইরাল রেসিপি। আমি সেই রেসিপিটাই ফলো করেছি। আর সেখান থেকে আমি ওই রেসিপি দেখেই বেশ কয়েকজনের রেসিপিটা দেখেছি। আর এইভাবে তখন মানকচু একটু নিয়ে সেটা এরকম গ্রেট করে এবং নারিকেল গ্রেট করে যেইভাবে সেখানে বলা ছিল সেইভাবে করেছে। আমি একটু অ্যাড করেছি, সেটা হলো যে আমি শুকনা মরিচ পুড়িয়ে এখানে দিয়েছি কয়েকটা, আর নাগা মরিচ দুটো পুড়িয়ে দিয়েছি, আর দিয়েছি তিন কোষ রসুন। যেটা ওখানে ছিল সেইভাবেই করেছি, কিন্তু আমি এখানে অ্যাড করেছি এই তিনটা জিনিস। তো রেনুকে বললাম ভালো করে, রেনু বেটে দিল। যেইভাবে ভর্তাটা করার কথা আমি মানে ইউটিউবে যেটা দেখেছি আমি সেইভাবেই কিন্তু ভর্তাটা করেছি। নারিকেল বাটা, কচু বাটা, সরিষা বাটা, সরিষার সাথে সেই মরিচ টরি মরিচ টরিচ সব দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি অনেকগুলো সরিষার তেল, যেটা আমি ইউটিউবে দেখেছি। তো ভর্তাটা করে নিলাম, মাশাআল্লাহ অনেক মজাই ছিল। তবে আমার গলা কিন্তু একটু কুটকুট করেছে ভয়ে আমি আমার ছেলেকেও দিইনি এবং ছেলের বাবাকেও দিইনি। শুধু আমরা তিনজন মেয়ে মানুষ খেয়েছি, আমি, বৌমা আর রেনু। তো এখন অনেকগুলো তো ভর্তা করে ফেলেছি, সেটা কি করব? তো সেই ভর্তাগুলো তখন আমি এরকম একটা প্রসেস করে একটা রেসিপি তৈরি করলাম। এত মজা হয়েছে, অসাধারণ। তো আমি এখানে বেশ কিছু কাঁচা পেঁয়াজ, তারপরে লবণ, কাঁচামরিচ, হলুদে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি আমার মিক্সড মশলা একটু, তারপর দুটো ডিম দিয়েছি, আর তিন ডাবর মানে ডালের চামচ দিয়ে তিন চামচ দিয়েছি চালের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি এইভাবে এটা ভালো করে, আবার ধনিয়ার পাতাও দিয়েছি, দিয়ে ভালো করে এটা রেনুকে বললাম যে মাখিয়ে দাও। তো ধনিয়ার পাতাটা ফ্রিজে ছিল, রেনু হাত দিয়ে বলছে বাবা আমার হাতটা তো একদম জমে যাচ্ছে, এত ঠান্ডা পঞ্চগড়ে এখনও আমাদের। তো সেটা ভালো করে মাখিয়ে এরকম তেলের মধ্যে আমি এরকম চামচ দিয়ে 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 মানে ভেজে নিয়েছি, আর সসের সাথে সেটা পরিবেশন করেছি। মানে কতটা যে মজা হয়েছে সত্যি বুঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন আমি কম্বল পরে আছি, কিন্তু কম্বল দেখলাম না, আমি একটা ছোট একটা কম্বল আছে আমার, এই কম্বলটা আমার এই শীতের সম্বল আর কি। তো যাই হোক, আমি এই যে বড়াগুলো এরকম করে ভেজে নিলাম, মানে পাকোড়াগুলো, এটা এখন মানকচুর পাকোড়া। তো সেটা ভেজে নিয়েছি এবং টমেটো সস দিয়ে খেয়েছি। সবাই অনেক মানে মজা পেয়েছে আর কি।
তো সবগুলো বড়াই ভাই ভেজে নিলাম। আর খাবার সময় আমি জাস্ট দুটো খেয়েছি, সবাই এরকম খেয়ে রেনুকে বেশি দিয়ে দিলাম, ও বললো যে আমাকে দেন, আমার ছেলেমেয়েরা খাবে, ওকে দিয়ে দিয়েছি সবগুলোই প্রায়। আর আমরা দুটো দুটো করে টেস্ট করেছি, তো খুবই মজা লেগেছে। তো দেখলাম যে না, আরেকটা সুন্দর রেসিপি হয়ে গেল মানকচু বাটা দিয়ে মানকচুর পাকোড়া। সে অসাধারণ টেস্ট কিন্তু সত্যি, আপনারা করে দেখতে পারেন। আমার মনে হয় আমি যে ভর্তাটা করেছি সেরকম ভর্তাটা না করেও জাস্ট গ্রেট করে এইসব মশলা টশলা দিয়ে এরকম ডিম দিয়ে চালের গুঁড়া দিয়ে কিন্তু এই মানকচুর পাকোড়াটা করে খাওয়া যাবে এবং অনেক মজা হবে। একটা সুন্দর রেসিপি পেলাম, আমিও পেলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।